আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ফিশিং লাইন নিয়ে আসলাম। তো DPLS এই সুতাটি খুবই সুন্দর একটা সুতা, খুবই মজবুত এবং স্ট্রং। নতুন সুতাটি আসছে একদম কম রেটের মধ্যে এবং হচ্ছে সুতাটি মানে খুবই একটা স্ট্রং সুতা। এটা মার্কেটে অনেকে অনেকভাবে বিক্রি করে বা অনেক রকম দেখা যায়, তবে হচ্ছে এটার মধ্যে অরিজিনাল ডুপ্লিকেটটা আছে, অবশ্যই এটা দেখে শুনে বুঝে অবশ্যই আপনারা কিন্তু অর্ডার করবেন। তো এই প্রোডাক্টের হচ্ছে বিভিন্ন কোয়ালিটি থাকে, অবশ্যই দেখবেন উপরে এরকম একটা ইগলের একটা ছাপ আছে কিনা, এটা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে অরিজিনালটা, যেটাতে আপনার ইগলের ছাপটা থাকে না ওটা হচ্ছে অবশ্যই 2 নাম্বার। আর এখানে একটু কালারটা অন্যরকম ভিন্ন থাকে। তো এই সুতাগুলো হচ্ছে আমার কাছে কত কত এমএম আছে, এটা বর্তমানে 28 এবং হচ্ছে 35 এমএম দুইটা আছে। আরও দু একটা সাইজ আছে, সেটা এখন আমার দেখা হয়নি, 30 বা 35 এরকম আছে। তবে আপনাদেরকে আমি এই দুইটা সাইজ দিয়ে রিভিউ দিচ্ছি, এবং কারণ সুতাগুলোর কালার হচ্ছে ভিন্ন, প্রত্যেকটা কালারের এখানে অ্যাভেলেবেল আছে আমাদের। অনেকে রেডিয়াম কালারগুলো বেশি পছন্দ করেন যারা টিকিটে মাছ মারতে চান, আবার যারা দেখা যাচ্ছে নদীতে মাছ মারতে চান তারা আবার দেখা যাচ্ছে ব্ল্যাক সুতাটা বেশি পছন্দ করেন। আর সাদা সুতাটা তো সবাই জানে, এটা অলরাউন্ডার, এটা সব জায়গাতেই চলে, মাশাআল্লাহ খুবই ভালো। সাদা কালারটা সবাই পছন্দ করে, বাট অনেকেই কালার চয়েস করে নেন। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে দারাজের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে নিশ্চিন্তে নিতে পারেন। আর অবশ্যই কী করে অর্ডার করবেন ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দারাজে ঢুকে সরাসরি বাই নাও ঢুকে অর্ডার করবেন। প্রোডাক্টটি খুব তাড়াতাড়ি সেখানে আপলোড করে দিব। আর সেখানে আরও অনেক প্রোডাক্ট আছে, আমাদের রিভিউ রেটিং দেখে আসবেন, ফলোয়ার সংখ্যা দেখে আসবেন, আমাদের অ্যাকাউন্টের ক্যাটাগরি কত এবং কেমন সেল করি আমরা সেটা দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা ইউটিউবে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বার থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোর সাথে যোগাযোগ করবেন বা আমাকে সরাসরি ফোন দিয়ে জানাইতে পারেন। আর আমাদের অর্ডার নেওয়ার টাইম হচ্ছে রাত 8টা থেকে রাত 11টা এবং সকাল 8টা থেকে সকাল 11টা। তো অবশ্যই এই টাইমের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন আর হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়ে রাখবেন। তো চলুন এবার সুতার বিষয়ে যাই, অনেক বেশি বকে ফেলছি। তো সুতাগুলো এখন ইনটেক আছে, আমি একটু খুলি, তারপরেও দেখবেন আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করি। তো বিষয় হচ্ছে অনেকে আবার ভাববেন যে আমাদের কাছে এই সুতাগুলোর মধ্যে কিন্তু অনেক সুতাতে এই যে র্যাপিংটা আছে অনেকগুলো তো নাই, তো যাদের কপালে সেই র্যাপিং ছাড়াটা পড়বে তারা আবার ভাইবেন না যে সেটা 2 নাম্বার। তো যাই হোক, এরকম হয় অনেক টাইমে 2-3টা বান্ডেল এরকম আমরা পেয়েছি, ওটা কোনো বিষয় না। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সাদা কালারের একটি সুতা, এটা আমি জাস্ট একটু ওপেন করে দেখাই আপনাদেরকে, দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সাদা কালার, আর দাঁড়াতে দেখবেন এটা রেট কিন্তু একেবারে সীমিত, মানে কম। আর এটা 500 মিটার যেহেতু গায়ে লেখা থাকে সুতাটি, তো 500 মিটারের মাশাআল্লাহ বেশি থাকে, মানে বেশি বলতে সমানই থাকে। অনেক সুতা দেখবেন 500 মিটার লেখা থাকে, বাট অ্যাকচুয়ালি কিন্তু 500 মিটার থাকে না, বাট এই সুতাটা মাশাআল্লাহ 500 মিটারের মতো থাকে। তো দেখতে পাচ্ছেন খুবই শক্তিশালী মানে সুতাটি, এর মানে কি করে বোঝায় আপনাদেরকে। যাই হোক, সাদা কালারটা আমি পরে দেখাচ্ছি, আর একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন। এবার আমি একটু ব্ল্যাক কালারটা খুলে দেখি, যেহেতু আপনাদের একটু খুলে দেখানোটা বেশি দরকার।
তো নদী নালা খালবিলের জন্য যদি এই সুতাগুলো নিতে চান খুবই ভালো হবে। আমার যতটুকু পার্সোনালি দেখছি যে সুতাটা খুব শক্তিশালী। আর যে প্রোডাক্টটি ভালো না বা ভালো চলে না বা হচ্ছে মার্কেটে ব্যাড রিপোর্ট থাকে, তো ব্যাড রিপোর্ট থাকে ওগুলো প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না নেক্সট ডে, আপনারা জানেন। আর যেসব কাস্টমার আমার কাছে প্রোডাক্ট নেন তাদেরকে আমরা বলি ভাই প্রোডাক্টের কোয়ালিটি কেমন বা ব্যবহার করে কেমন মজা পেলেন। অনেকে যারা ফোন দেয় তাদেরকে কিন্তু এটা আমরা জিজ্ঞাসা করি, কারণ আমরা সে কারণে বুঝতে পারি যে প্রোডাক্ট আসলে মানে চলবে কি চলবে না, সেই হিসাবে কিন্তু আমরা অর্ডার করে থাকি এবং হচ্ছে প্রোডাক্ট নিয়ে এসে থাকি। তো দেখতে পাচ্ছেন সুতাটি খুবই মজবুত, মানে অনেকে দেখা যায় গিট মারে কাইটে মানে কেটে ফেলে। তো দেখা যাক আমি চেষ্টা করি গিটটা কি করে মেরে হচ্ছে সুতা অনেকে আবার দেখে যায়, দেখা যায় যেভাবে টান মারে তো এভাবে কেটে যায়। তো যাই হোক, মাশাআল্লাহ খুবই শক্তিশালী সুতা। আমি যখন এটার একটা রাউন্ড গিট মারলাম দেখলাম যে ইনশাল্লাহ কেটে গেল। তো রাউন্ড গিট মারলে এটা অনেকে ভালো করে জানেন যে সুতা কিন্তু ছিঁড়বেই হয় যদি রাউন্ড গিট মারা হয়। তো আমি একটু টেনে দেখার চেষ্টা করছি, তো দেখতে পাচ্ছেন মানে ছিঁড়ছে না, খুবই শক্তিশালী। তো এবার জোরে করে যখন ইয়া করলাম, হয়তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটু দাগ পড়ে গেছে, একটু টান লাগলো। তো যাই হোক, সুতাটি খুবই ভালো, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর এই সুতাটি আপনারা মানে রেট পাবেন অনলি 450 টাকায়। 450 টাকায় 500 মিটারের এই সুতাটি আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে 30 mm, আর 30 না সরি, এটা হচ্ছে 28 mm 3.4, 3.0, আর এটা হচ্ছে 30 mm। তো কালারগুলো এরকমই আছে। এটা হচ্ছে 35 mmটা ব্ল্যাক পাবেন। তো 450 টাকা ইনশাল্লাহ খুবই ভালো, আপনারা এই সুতাগুলো নিতে পারেন এবং দারাজে প্রোডাক্টগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করলাম।